আজ আমি আপনাদের এমন কিছু মানুষের কথা বলবো যারা প্রতিদিন সোশ্যাল মিডিয়া ব্যবহার করে কিন্তু নিজের কোনো ছবি পোস্ট করে না। অনেকে ভাবে এরা বুঝি ইনসিকিউর হয়, এরা বুঝি ভয় পায়, কিন্তু মনোবিজ্ঞান বলে আসল সত্য ঠিক এর উল্টো। যারা নিজের ছবি পোস্ট করে না তারা শুধুমাত্র লাইক আর কমেন্টের পেছনে ছোটে না। তারা জানে আমার মূল্য আমি নিজেই জানি, আমাকে প্রমাণ করতে হবে না। মনোবিজ্ঞানের ভাষায় একে বলে সেলফ ভ্যালিডেটেড পিপল। এদের আত্মবিশ্বাস বাইরের জগতের উপর নির্ভর করে না। এরা জনপ্রিয়তা থেকে শান্তিকে বেশি গুরুত্ব দেয়। দ্বিতীয়ত, এরা নিজেদের জীবনকে প্রাইভেট রাখতে ভালোবাসে। সব মানুষ সব কিছু সবাইকে দেখাতে চায় না, আর এতে কোনো ভুলও নেই। আমার জীবনটা আমার, সবাইকে জানাতে হবে কেন? এরা নিজেদের শান্তি, সম্পর্ক আর অনুভূতিগুলোকে খুব যত্ন করে আগলে রাখে। এরা নিজেদের সাথে খুব পরিষ্কার থাকে। এই মানুষগুলো জানে তারা কে, তারা কি চায় আর তাদের জীবনের লক্ষ্য কী। তাই তারা অন্যদের সাথে নিজেকে তুলনা করে না, ট্রেন্ডের পেছনে দৌড়ায় না। এদের সুখ আসে ভেতর থেকে, ফোন স্ক্রিন থেকে নয়। চতুর্থত, এদের আত্মবিশ্বাস চুপচাপ। সব আত্মবিশ্বাস চিৎকার করে না, কিছু আত্মবিশ্বাস হয় খুব শান্ত। তারা কম পোস্ট করে, তার অ্যাটেনশন না পেয়েও ঠিক থাকে। তারা জানে নীরব থাকলেও আমি যথেষ্ট। এটাই ইমোশনাল সিকিউরিটি। পঞ্চমত, এরা গভীরভাবে চিন্তা করে, কম দেখায়। এই মানুষগুলো কথা বলার আগে ভাবে, পোস্ট করার আগে ভাবে। তারা সব কিছু শো করতে চায় না, তারা মিনিং খোঁজে। তাই তারা সুপারফিশিয়াল লাইফের বদলে গভীর জীবনে বিশ্বাসী। 6 নাম্বার, এরা সোশ্যাল মিডিয়ার ভ্রম বুঝে ফেলে। এরা জানে সোশ্যাল মিডিয়ায় যা দেখি তার সবটাই কিন্তু সত্য নয়। এখানে হাসি আছে কিন্তু দুঃখ লুকানো থাকে। তাই তারা তুলনা থেকে দূরে থাকে, কারণ তুলনা মানেই মানসিক অশান্তি। শেষ কথা হিসেবে বলতে পারি, পরের বার যদি কাউকে দেখেন যে সে নিজের ছবি পোস্ট করে না, তাহলে ভাববেন না সে পিছিয়ে আছে, ভাববেন না সে দুর্বল। মনে রাখবেন, সব থেকে শান্ত মানুষগুলোই অনেক সময় সব থেকে শক্তিশালী হয়। কারণ সব জীবন প্রদর্শনের জন্য নয়, কিছু জীবন শুধু নিজের মতো করে বাঁচার জন্য।